আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা রওনা হয়েছি সুনামগঞ্জের উদ্দেশ্যে, যেখানে ঘুরে দেখব শিমুল বাগান থেকে শুরু করে নিলাদ্রী লেকের সৌন্দর্য। চলুন শুরু করা যাক এবারের জার্নি। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়াতে। বাস এখানে যাত্রা বিরতি দিয়েছে। আমরা জার্নি শুরু করেছি ঢাকার সায়েদাবাদ থেকে। সাধারণত ঢাকা থেকে সুনামগঞ্জের নন এসি বাস ভাড়া আটশো টাকা, তবে সায়েদাবাদ এসে আপনি কাউন্টার ঘুরলে ছশো টাকাতেও ভালো বাস পেয়ে যাবেন। হালকা স্ন্যাক্স সেরে আমরা বাসে উঠে বসেছি, আবার চলা শুরু। আর এভাবেই রাতের আধার পেরিয়ে ভোরের আলো ফোটার কিছুটা পূর্বেই আমরা পৌঁছে গেলাম সুনামগঞ্জ শহরে। ভোরের স্নিগ্ধ বাতাসে রাতের ভ্রমণক্লান্তি যেন মুহূর্তেই কমে গেল। তবে আমাদের আসল গন্তব্য আরও কিছুটা দূরে, তাই দেরি না করে একটি রিকশা ভাড়া করে চলে আসলাম মল্লিকপুর ব্রিজ স্ট্যান্ডে। এখান থেকে উঠতে হবে তাহিরপুরগামী সিএনজিতে। এটাই মূল স্ট্যান্ড হলেও সকাল আটটার আগে লোকাল সিএনজি ছেড়ে যায় ব্রিজের ওপরে স্ট্যান্ড থেকে। আপনারা চাইলে বাস থেকেও সরাসরি ব্রিজের ওপর নামতে পারেন। আমরা সিরিয়ালে থাকা লোকাল সিএনজিতে করে তাহিরপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ভাড়া পড়বে জনপ্রতি একশো কুড়ি টাকা আর রিজার্ভ নিলে পাঁচশো টাকা। তাহিরপুর পৌঁছাতে সময় লাগবে এক ঘন্টার মতো। সিএনজি করে তাহিরপুরের পথে যাত্রাটা ছিল দারুণ সুন্দর। রাস্তার দুই পাশে ছিল গ্রাম বাংলার চিরচেনা ফসলি জমি ও সবুজের সমারোহ। আমরা তাহিরপুর পৌঁছে গেছি। এটাই তাহিরপুর বাজার। এখানে আমরা সকালের নাস্তা সেরে নিব। নাস্তা করে আমরা এখান থেকেই বাইক অথবা অটোরিকশা ভাড়া করে আমাদের প্রথম গন্তব্য শিমুল বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। নাস্তা করে আমরা বাজারের পিছনে বৌলাই নদীর ধারে এসে দাঁড়িয়েছি। খাবারের দাম ও মান ছিল সাধারণ আর আট দশটি জায়গার মতোই। নদীর ধারে এলে নানা ধরনের ট্রলার ও হাউস বোটের দেখা পাবেন। বর্ষা মৌসুমে এসব জলযানই সবার একমাত্র বাহন সুনামগঞ্জ ভ্রমণ করতে এলে।
বাজার থেকে চারটি স্পট দেখার চুক্তিতে বাইক ভাড়া করে নিলাম এক হাজার টাকার বিনিময়। অটোরিকশা ভাড়া করলে লাগবে পনেরোশো টাকা। স্পট চারটি হল শিমুল বাগান, বারেকটিলা, নিলাদ্রী লেক আর lakmachora। এদের সাথে টাঙ্গুয়ার হাওর বাইকে ঘুরতে চাইলে আরও পাঁচশো থেকে আটশো টাকা যোগ করতে হবে। সময় ও স্পট যোগ বিয়োগ করলে ভাড়া কিছুটা বাড়বে বা কমবে। একদিনে সব স্পট ঘোরা বেশ চ্যালেঞ্জিং, কিন্তু বাইক থাকলে সম্ভব। রাস্তার বেশ কিছু স্থানে ঢালাই ভেঙে যাওয়ায় ও মাটির সড়ক থাকায় বেশ ঝাঁকুনি অনুভব হবে। তবে আঁকাবাঁকা উঁচু নিচু পথ আর খোলামেলা হাওরের বুক চিরে বাইকে করে ঘুরে বেড়ানোর মজাই অন্যরকম। বাইক নিয়ে আমাদের প্রথম গন্তব্য ছিল স্বপ্নের শিমুল বাগান। jadukata নদীর তীরে অবস্থিত এই বাগানটি ফেব্রুয়ারির শুরুতেই যেন রঙিন সাজ ধারণ করেছে। বাগানের সামনেই নদীর পাড়ের বিস্তীর্ণ খোলা প্রান্তরে আমরা বাইক থামিয়ে নেমে গেলাম। বাইক থেকে নেমে একটু সামনে তাকালেই চোখে পড়বে শীতে জাদু হারানো জনাকীর্ণ jadukata নদী ও নদীকেন্দ্রিক মানুষের জীবিকা নির্বাহের চিত্র। বাগানের প্রধান ফটকের পাশেই লেখা রয়েছে বাগান মালিক আলহাজ জয়নাল আবেদিনের নাম। তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে আপনাকে বাগানে প্রবেশের টিকিট সংগ্রহ করতে হবে, যার মূল্য পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। শিমুল বাগানে ঢুকেই যে জিনিসটা অনুভব করবেন, একটা স্নিগ্ধ শান্ত গ্রাম্য আবহ। শিমুলের মৌসুম হওয়ায় সদ্য ফোটা রঙিন ফুলের যেন মেলা বসেছে। লাল আভায় পুরো জায়গাটা দেখতে অন্যরকম সুন্দর লাগবে। হাজার হাজার শিমুল ফুল আর সারিবদ্ধ গাছের জ্যামিতিক সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যেতে বাধ্য। গাছে গাছে ফুটে থাকা টকটকে লাল শিমুল ফুলগুলো নীল আকাশের পটে এক অদ্ভুত মায়া তৈরি করেছে। শুধু কি গাছে? গাছের নিচে ঝরে পড়া হাজারো ফুল মাটির বুকটাকেও রাঙিয়ে দিয়েছে লালের ছোঁয়ায়। বাগানের ভেতরে বিশ্রাম নেওয়ার জন্য একটু দূরে দূরেই পাতা রয়েছে ব্রেঞ্চ। বাচ্চাদের জন্য রয়েছে দোলনা ও নাগরদোলায় ওঠার ব্যবস্থা। এছাড়াও রয়েছে ঘোড়ায় চড়ে বাগান পরিদর্শনের সুবিধা। দামাদামি করে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আপনারা ঘোড়ায় আরোহণ করে বাগানের ভিতরে ঘুরে বেড়াতে পারবেন। তিন হাজারেরও বেশি শিমুল গাছ এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পুরো ফেব্রুয়ারি মাস ও মার্চের অর্ধেকটা জুড়েই থাকবে শিমুল বাগানের এই মনোমুগ্ধকর রূপ। বসন্তের আসল রূপ দেখতে হলে এই শিমুল বাগানে আসতেই হবে, যার স্মৃতি ক্যামেরার লেন্সের চেয়েও মনের অ্যালবামে বেশি উজ্জ্বল হয়ে থাকবে।
বাগান থেকে বের হওয়ার সময় মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু সামনে আরও স্পট থাকায় শেষবারের মতো দেখতে দেখতে বাগান থেকে বের হয়ে আসলাম। শিমুল বাগানের রঙিন মেলা পেছনে ফেলে আমরা রওনা দিলাম বারেক টিলার উদ্দেশ্যে। jadukata নদীর বুক চিরে সামনে চলতে থাকলাম আমরা, যা বর্ষাকালে থাকে কানায় কানায় পরিপূর্ণ। পাশেই নির্মিত হচ্ছে নতুন সেতু। অবশেষে আমরা উঠে পড়েছি বারেক টিলার চূড়ায়। বাংলাদেশ আর ভারতের সীমান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই টিলা, যাকে স্থানীয়রা ভালোবেসে ডাকে পাহাড় কন্যা। বাইক নিয়েই টিলার একদম শেষ প্রান্তে সীমানা পিলারের কাছে চলে যাই আমরা।
বাজারে বসে উপজেলা।
টিলার ওপর থেকে নিচে সর্পিলাকার jadukata নদী আর দূরে ভারতের মেঘালয় পাহাড়ের ভিউটা ছিল এক কথায় অসাধারণ। পাহাড় আর নদীর এমন মিতালি খুব কম জায়গাতেই দেখা মেলে। পাহাড়ের বুক চিরে নেমে আসা স্বচ্ছ নীল জলরাশি আর ধুধু বালুচর সব মিলিয়ে এই নদীটা যেন এক জীবন্ত ক্যানভাস। তবে jadukata নদীর সৌন্দর্যটা সবচেয়ে বেশি ধরা পড়ে বর্ষাকালে। নদী ও আশেপাশের পাহাড়ি দৃশ্য উপভোগ করার জন্য বারেক টিলার ওপর তৈরি করা আছে ওয়াচ টাওয়ার। শুষ্ক মৌসুম হওয়ায় টিলার ওপরের পরিবেশটা যেন ধূসর বর্ণ ধারণ করেছে। বারেক টিলার মূল ভিউ পয়েন্ট থেকে বাম দিকে আরও কিছুদূর বাইক চালিয়ে গেলে সামনে আরেকটি ভিউ পয়েন্ট পাওয়া যায়। এই স্থানটি লোকালভাবে কাঁঠাল বাগান বা মিনি সুইজারল্যান্ড হিসেবেও পরিচিত। চূড়া থেকে নিচের দিকে তাকালে দেখতে পাবেন বিশাল সমতল ফাঁকা মাঠ, পাশ দিয়ে চলে গেছে বর্ডারের কাটাতারের বেড়ার দীর্ঘ লাইন, আর বেড়ার ওই পাশে দাঁড়িয়ে আছে মেঘালয়ের সুউচ্চ পাহাড়সমূহ। বিশাল জায়গা জুড়ে এই স্থানগুলো ফাঁকা পড়ে থাকলেও আন্তর্জাতিক সীমানা বা শূন্যরেখার একদম কাছে হওয়ায় ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। বারেকটিলার মুগ্ধতা কাটিয়ে ফের আমাদের যাত্রা শুরু। এবারের গন্তব্য নিলাদ্রী লেক। পাহাড়ি প্রকৃতিকে একপাশে রেখে আমরা ছুটে চললাম পরবর্তী গন্তব্যের দিকে।
অবশেষে আমরা চলে এসেছি ট্যাকের ঘাট, যেখানে নিলাদ্রী লেক অবস্থিত। ছোট ছোট টিলা নিয়ে ট্যাকের ঘাটের এই পরিত্যক্ত চুনাপাথরের খনিটি সময়ের বিবর্তনে এমন রূপসী লেকে পরিণত হয়েছে। টিলার ওপরে ওঠার জন্য কংক্রিটের সিঁড়ি তৈরি করে দেওয়া আছে। পাশেই সাইনবোর্ডে ঝুলছে আন্তর্জাতিক সীমানা অতিক্রম না করার নোটিশ। কিছুদূর সিঁড়ি বেয়ে ওঠার পরই পাথুরে ধূসর মাটির রাস্তা শুরু হয়। ওপরে ওঠার সাথে সাথেই লেক উকি দিতে শুরু করবে। নামের মতোই লেকের পানিতে এক ধরনের নীল সবুজ আভা থাকে, আর আলো বদলালে সেই রঙও যেন একটু একটু করে বদলায়। পর্যটকদের রোদ থেকে সুরক্ষা দেওয়ার জন্য এখানে তৈরি করা আছে ছাউনি, আর আরাম করে লেকের ভিউ দেখার জন্য আছে কংক্রিটের ব্রেঞ্চ।
লেকের পাশে লেকের পাশে এরকম কিছু ছাউনি আছে।
লেকের পানিতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে নৌকা। পাহাড়, পানি, আকাশ আর চারপাশের ল্যান্ডস্কেপ সবকিছু একসাথে দেখে আপনার মনে হবে কর্মব্যস্ত জীবনের সকল ক্লান্তি ও কোলাহল একদিনের জন্য যেন অনেক দূরে কোথাও হারিয়ে গেছে। নিলাদ্রী লেকের নীল জলরাশির মুগ্ধতা শেষ হতে না হতেই আমরা রওনা দিলাম আমাদের শেষ গন্তব্য লাকমাছড়ার দিকে। লাকমাছড়ায় প্রবেশ করতেই প্রথম যে ব্যাপারটা চোখে পড়বে সেটা হলো চারপাশের পাহাড় আর অদ্ভুত এক শান্ত পরিবেশ। পাহাড়ের কাছাকাছি এমন নীরবতা মন ভালো করে দেয়। লাকমাছড়া তাহিরপুর এলাকার একটি পাহাড়ি ছড়া বা ঝর্ণাধারা, যার পানির উৎস ভারতের মেঘালয় পাহাড়। বর্ষাকালে এটি পুরোপুরি ঝর্ণার রূপ নেয় আর শীত ও শুষ্ক মৌসুমে পরিষ্কার পানির একটি প্রবাহমান ছড়ায় পরিণত হয়। চারদিকে অসংখ্য পাথর, পাহাড়ি ঢাল আর গাছপালা থাকায় জায়গাটার ভূপ্রকৃতি অন্যরকম দেখায়। লাকমাছড়ার পানির সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য হল এর স্বচ্ছতা। পানি অগভীর হলেও খুব পরিষ্কার। পানির নিচের নুড়ি পাথর স্পষ্ট দেখা যায়। পানির স্রোত খুব জোরালো না, কিন্তু সারাক্ষণ একটা চলমান ধারা থাকে। চারদিকে ছড়িয়ে থাকা পাথরগুলো বিভিন্ন আকারের, কিছু মসৃণ, কিছু খাঁজকাটা, যার কারণে জায়গাটা দেখতে বেশ রাফ। লাকমাছড়ার আশেপাশে কোনো বড় স্থাপনা বা ট্যুরিস্ট সুবিধা নেই। এখানে যাওয়ার মূল আকর্ষণই পাহাড়ি ছড়া, পাথর আর খোলা প্রকৃতি।
অবশেষে আমরা লাকমাছড়া এসে পৌঁছেছি। এটা লাকমাছড়া।
সব মিলিয়ে লাকমাছড়া কোনো সাজানো ট্যুরিস্ট স্পট না, এটা একেবারে প্রাকৃতিক পাহাড়ি জলধারা।
এখন পানি খুবই কম, পানি নাই শীতকাল।
যারা এসব এলাকায় আসে তাদের জন্য লাকমাছড়া মূলত একটি ন্যাচারাল স্টপেজ। এই জায়গাটির সৌন্দর্য এর স্বাভাবিকতা আর ভৌগোলিক গঠনের মধ্যেই আছে।
আসলে ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা না, নিজের ভিতরে জমে থাকা ক্লান্তিটা কমিয়ে প্রকৃতির কাছে থেকে কিছু শান্তি নিয়ে ফিরে আসা। অবশেষে এবার আমাদের ফেরার পালা। যারা বাইক রাইডিং আর অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য এই ভ্রমণ রুটটা এক কথায় অসাধারণ। সুনামগঞ্জের কোন জায়গাটি আপনার সবচেয়ে ভালো লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। এমন আরও ট্র্যাভেল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।